Welcome to my YouTube channel Education is Life, শিক্ষাই জীবন। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আমি থ্রু শিখতে থাকব। আজকে আমি ভিডিওতে কথা বলবো, দেখুন দু হাজার বাইশ ডিসেম্বরে হয়েছে, দু হাজার বাইশে ডিসেম্বরে TET পরীক্ষা হয়েছিল, দু হাজার তেইশে TET পরীক্ষা হয়েছে ডিসেম্বরে, তেইশের এখন রেজাল্ট দেয়নি, বাইশের এখনও নোটিফিকেশান আসেনি। তো অনেকে একটা কথাই বলছে, কী কথা? যে TET এর গুরুত্ব নাকি কমে যাবে, TET পাস করার কোনো গুরুত্বই থাকবে না আর, TET পাস করেই বসে থাকো কিছুই হবে না। তো TET পাসের গুরুত্ব কি সত্যি কমতে চলেছে? দেখুন, এই নিয়ে যদি আমি বলতে বলতে চাই, দেখুন নোটিফিকেশন দু হাজার বাইশে আসেনি বুঝতে পারছি, এটা আমাদের সমস্যা হচ্ছে, বিশেষ করে যাদের বয়স অনেক পেরিয়ে গেছে, পঁয়ত্রিশের উপরে আছে, তারা তো খুবই চিন্তায় রয়েছেন। এবং সবথেকে বড় কথা হলো নোটিফিকেশন আসেনি, অবশ্যই আসবে, হ্যাঁ দেরি হচ্ছে বিভিন্ন অফিসিয়াল কাজে, সেটা পর্ষদ থেকেও অজুহাত দেওয়া হচ্ছে, অজুহাতই বলবো, তারা চাইলেই তাড়াতাড়ি করতে পারে ব্যাপারটা, কিন্তু যেহেতু এই চব্বিশ সালে একটা নিয়োগ হয়ে গেছে, আরও নিয়োগের কিছু বাকি রয়েছে এখনও, তো তার জন্য তারা এই সময় তো মানে বের করবেই না, এটা বোঝাই যাচ্ছে তাদের অবস্থাটা দেখে, তারা এমন মানে করতে চলেছে, যা কিছু করছে দেখে বোঝা যাচ্ছে। এবং সেটা হয়তো ডিসেম্বরের মধ্যে বের করতে পারে, না হলেও সেই পঁচিশ সালে নোটিফিকেশন বের করবে। আর চব্বিশের রেজাল্টটা জুলাই দেওয়ার কথা ছিল, জুলাই না দিলেও আশা করা যায় আগস্টে দিয়ে দেবে, এটা আগস্ট চলছে, বা চব্বিশের মানে চব্বিশ সালের মধ্যে তো দেবেই। তো এবার যেটা হলো, গুরুত্বই কমে যাবে না, আমার মতে তো কখনোই না। আমি নিজে একজন TET পাস, আপনারা অনেকেই রয়েছেন। এবং সবথেকে বড় কথা দেখুন, TET এর গুরুত্ব কখনোই কমবে না, বরং TET এর গুরুত্ব বাড়বে। হ্যাঁ, TET পরীক্ষাটা কঠিন হতে পারে, যারা TET দেয়নি তারা এটা জানে না যে TET কতটা কঠিন। অনেকেই তো যারা TET দেয় না এবং TET পাস করেনি, বিশেষ করে যারা দেয় না আর কি, তারা বলে TET পরীক্ষাটা আর কী আর পরীক্ষা, একটা সামান্য দেড়শো নম্বরের পরীক্ষা। কিন্তু আপনারা যদি তথ্যগুলো দেখেন, সেই দু হাজার বাইশ সালের কথা বলি, ছ লাখ কুড়ি হাজারের মধ্যে মাত্র এক লাখ পঞ্চাশ হাজারের মতো পাস করেছিল, এবং দু হাজার তেইশ সালে তিন লাখের মতো পরীক্ষা দিয়েছিল, তো প্রায় তিন লাখের মতো পরীক্ষা দিয়েছিল। সেখানে দেখবেন কতজন পাস করে, খুবই কম পাস করবে। পরীক্ষাটা প্রতিদিন দিন কঠিন হতে চলেছে। চব্বিশ সালে যে পরীক্ষাটা হবে সেটা হয়তো আরও কঠিন হবে, পঁচিশে ছাব্বিশে যখন হবে আরও কঠিন হবে, মানে TET এর গুরুত্ব বাড়ছে। এবং সবথেকে বড় কথা, TET পাস করাটাই মুশকিল হয়ে উঠবে একটা সময়, মানে খুব পড়াশোনা করতে হবে, নাহলে কিন্তু TET পাস করতেই পারবে না অনেকে। তো এই হচ্ছে ব্যাপার, TET এর গুরুত্ব কখনোই কমবে না। TET এর যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা ডিএলএড করছেন, ডিএলএড করবেন বলে ভাবছেন, উচ্চ মাধ্যমিক পাস করেছেন, করার পরে ভাবছেন যে ডিএলএড করবেন, অবশ্যই করুন। গ্র্যাজুয়েশন করার পর যারা ভাবছেন যে করবেন, প্রাইমারি টিচার হবেন, অবশ্যই হন, কখনোই গুরুত্ব কমবে না, এটা কোনোদিনও কমার নয়, এটা আপনারা ভালো করে ভেবে দেখবেন, কখনোই গুরুত্ব কমবে না, বরং গুরুত্ব দিনের পর দিন বাড়বে। হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গের একটা সত্য কথা যে নিয়োগ হতে দেরি হয়, কমপক্ষে চার পাঁচ বছর লাগে পুরো প্রক্রিয়াটা। মানে আমরা ধরুন চব্বিশ সালে যারা পরীক্ষা দেবো, হয়তো নিয়োগ হতে হতে পঁচিশ ছাব্বিশ সাতাশ সালকেও চলে যেতে পারে বা আঠাশ সালকেও চলে যেতে পারে, কিন্তু হবে। এবার যাদের বয়স বেড়ে যাচ্ছে, সেটা মানে বেশি রয়েছে, সেটা আমি কী বলবো, তাদের জন্য আমি শুধু দুঃখ প্রকাশ করতে পারি, ভগবানের কাছে প্রার্থনা করতে পারি। কিন্তু যাদের অন্তত তিরিশের মধ্যে বয়স রয়েছে, পঁচিশের মধ্যে, তারা অবশ্যই লোকের কথায় কান দেবেন না। TET এর গুরুত্ব সবসময় ছিল, থাকবে, অবশ্যই থাকবে, আগামী দিন আরও বেশি করে থাকবে। TET পরীক্ষা প্রিপারেশান নিন ভালো করে, পরীক্ষা দিন, TET এর গুরুত্ব কখনোই কমবে না, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আপনারা আপনাদের মতামত ভিডিওর কমেন্টে দিতে পারেন, ভালো কমেন্ট খারাপ কমেন্ট যার যেটা ইচ্ছা আপনারা দিয়ে দিন কমেন্টে, বরং বলুন যে কী এই ব্যাপারটা সত্যি কি মানে TET এর গুরুত্ব কমে যাচ্ছে।
না লোকে শুধু এমনিই বলছে, লোকের কথা শুনবেন কেন? আপনারা বলুন, যারা TET প্রিপারেশন নিচ্ছেন, ডিএলএড করছেন, আপনারা বলুন না, যারা দু হাজার বাইশ TET দিয়েছেন, আগে দিয়েছেন, চোদ্দোই TET দিয়েছেন, একুশে দিয়েছেন, তেইশে দিয়েছেন, তারা বলুন যে TET এর গুরুত্ব কি সত্যি কমতে চলেছে?